আজ মা ছেলে মিলে টুকিটাকি বাজার করে নিব। দিনটা একটু ব্যস্ততার মধ্যে ছিল, তো ভাবলাম যে বিরিয়ানি রান্না করব। পরদিন যেহেতু শুক্রবার, তো একটা মুরগি কিনে নিয়েছি। এরপর একটু সুপার শপে চলে আসলাম, টুকিটাকি কিছু বাজার আছে এজন্য। আর আজকে আমি সামান্য কিছু এখানে কেনাকাটা করব। আসলে বাজারে ঘুরে ঘুরে কিনতে কিন্তু অনেকটাই সময় লাগে, তো বাচ্চা নিয়ে আসলে বাজারে ঘোরাঘুরি করাটা সবসময় সম্ভব হয় না। আর ওকে যে কারো কাছে রেখে যাব এমন কোনো মানুষও নেই, তো এজন্য আমি এই কাজটাই করি প্রায় সময়। এখানে আমি একটা ছোট বাস্কেট নিয়ে নিলাম, আর এদিকে অনেক রকমের জিনিস আছে। আমার বাচ্চাটা কিন্তু ভীষণ এনজয় করে এরকম যখন আমি ওকে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াই। আর এখানে অনেক মাছ ছিল, কিন্তু আমি এখান থেকে নিব না, শুধুমাত্র চিংড়ি মাছ নিয়েছিলাম, তাও অল্প পরিমাণে 250 গ্রাম। এখানে অনেক মাছ মাংস পাওয়া যায়, কিন্তু চেষ্টা করি বাজার থেকে নেওয়ার, আর না পারলে ওখান থেকেই নিই। এরপর একটা বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। আর সব কিছু বাজার করা যখন শেষ, তখন আমার ছেলে আবার একটু আইসক্রিম খেতে চেয়েছিল, ওকে একটা আইসক্রিম করে বিলটা পে করে দিলাম এখানে। এরপর বাসার দিকে ফিরে আসছিলাম, দেখলাম যে সবজিওয়ালা মামা এখানে ভ্যানে অনেক কিছু বিক্রি করছে, তো এখান থেকে শুধুমাত্র লেবু নিয়েছি আমি। এখনও কিন্তু গরম শুরু হয়নি, তারপরও অনেকটাই দাম সব কিছুর আর কি। এরপর হাঁটি হাঁটি পা পা করতে করতে বাড়িতে ফিরে আসলাম। আর বাসায় আসার পরে ভীষণ টায়ার্ড লাগছিল, যেহেতু হেঁটে এসেছি। আর এখন আমার সাততলা পর্যন্ত উঠতে হবে, তাও পায়ে হেঁটে। তো এখানে দেখছিলাম কত উঁচু, কি আর করার, বাসায় এসে একটু ফ্রেশ হয়ে বাজারটা গুছিয়ে নিলাম। আর এই মুরগিটা একটু পরিষ্কার করে ফ্রিজে রেখেছি। আর এখানে যে অল্প পরিমাণে চিংড়ি মাছ ছিল, এটাকে আমি আবার একটু ভাগ করে রেখে দিব। কে কি ভাববেন আমার তাতে কিছু যায় আসে না, আমি এভাবেই হিসাব করে চলি। এখান থেকে বড় বড় যে চিংড়ি মাছগুলো ছিল ওগুলোকে আজকে রান্না করব, আর যেগুলো একটু ছোট সাইজের ওগুলোকে রেখে দিব। আসলে নিজের সংসার নিজেকে একটু হিসাব করে চলতে হয়। আপনার যতটুকু ক্যাপাসিটি তার থেকে বেশি আপনি মানুষকে দেখিয়ে কি করবেন, দিন শেষে যদি আপনার অভাব অনটনের মধ্যে দিন কাটাতে হয়। তাই সময় থাকতে নিজেকে হিসাব করে মানিয়ে নিয়ে চলাই উত্তম। এরপর এই কয়টাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এখানে চিংড়ি মাছের যে পাগুলো থাকে এগুলোকে অনেক আগে আমি বেটে দিতাম, কিন্তু এখন আর দেই না, যেহেতু অল্প অল্প করে বেছে রান্না করি এতটা সময় থাকে না। চিংড়ি মাছের পাতলা আবরণটা তুলে ফেলি আমি, আর ভেতরে যে একটা শিরা থাকে পাতলা লম্বা যে শিরাটা, ওটাও আমি আর কি ফেলে দিই। এভাবে মাছ পরিষ্কার করতে আমার খুবই ভালো লাগে। অনেকে আবার খোসাটা সহই রান্না করে, তো ওভাবে করলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে না ঠিকই, কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। খাওয়ার সময় এই খোসাগুলো খুব অসুবিধা হয়, তো এভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এরপর আমি এখানে রসুনগুলো একটু বেছে নিচ্ছিলাম। কাজের বুয়াকে বলেছিলাম সকালবেলায় যে এখানে রসুন আমি বেছে দিতে, সে কি করেছে, নতুন রসুন দেখে এভাবে গোল গোল করে কেটেছে ঠিকই, কিন্তু ওপরে যে পাতলা যে খোসাটা, এই খোসাটা কিন্তু সহজে বাটা হতে চায় না, মানে আমি যেহেতু শিলনোড়ায় বাটবো, তো এটাকে একটু পরিষ্কার করে নিলাম। নিজের কাজ আর মানুষের কাজ কখনো একরকম হয় না। তারপর এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর এটা বাটতে আমার অনেকটাই সমস্যা হচ্ছিল, কারণ খোসা সহ বাটতে কিন্তু অনেক কষ্ট হয় রসুনের খোসা। সব কিছু পরিষ্কার করা শেষে, বাটাবাটি শেষে এখন আমি রান্না করব।
আর আজকে আমি মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছটা দিয়ে। মিষ্টি কুমড়াটা অনেক সুন্দর ছিল, মানে একদম পাকা কুমড়া। এই পাকা মিষ্টি কুমড়াগুলো গরমের সময় খেতে আমার অনেক ভালো লাগে। আর এখান থেকে আমি পুরোটা রান্না করব না, অর্ধেকের বেশিটা রান্না করব আর বাকিটুকু রেখে দিব। ওইটা আবার আমি ভাজি করব, মানে বেগুন যেভাবে ভাজি করে বড় যে বেগুনগুলো, ওইভাবে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিব। খুব মজা হয় অল্প পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করলে। আর এদিকে কুমড়াটা কাটা শেষ, এখন আমি রান্না বসিয়ে দিব। তো অল্প পরিমাণে তেল দিয়ে আমি এখানে চিংড়ি মাছে একটু লবণ হলুদ মরিচ মাখিয়ে আগে থেকে ভেজে তুলে রাখবো। কারণটা হচ্ছে এই চিংড়ি মাছ যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমি তরকারিতে এভাবে রেখে দিই তাহলে পুরোটাই ভাঙতে ভাঙতে ছোট হয়ে যাবে, তখন চিংড়ি মাছের সাইজগুলো আর বোঝা যাবে না। তো এর জন্য আমি একটু ভেজে তুলে এর স্মেলটা যখন এই তেলের ভেতর চলে আসে তারপরে আমি এর ভেতরে পেঁয়াজ, একটুখানি কাঁচামরিচ, রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি এই মিষ্টি কুমড়াটা রান্না করে নিব। আর এর ভেতরে প্রয়োজনীয় গুঁড়া মশলা দিয়েছি, একটু লবণ দিয়েছি। এখন আমি কষিয়ে নিব মশলাটা। তারপর এটাতে একটা টমেটোও দিয়ে দিব। টমেটো দিলে আমার কাছে খুব ভালো লাগে, কারণ কুমড়াটা যেহেতু মিষ্টি আর টমেটোটা যেহেতু টক, টক মিষ্টি একটা ফ্লেভার আসে, খুব ভালো হয়। আর মিষ্টি কুমড়াটা রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, সর্বোচ্চ 10-15 মিনিট সময় লাগে। আর আজকে আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, তো শুরুর দিকে খাচ্ছি তো এর জন্য একটু ঝোল তরকারিগুলো বেশ ভালোই লাগবে। আর এইভাবে আমি রান্নাটা শেষ করে নিব। তো আজকের ভিডিওটি আপনাদের দেখতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।